কসবা টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
কসবায় বিএনপির উদ্যোগে আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং জনগণের আকাঙ্ক্ষা শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি ও জনগণের আকাঙ্ক্ষা শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে উপজেলার তিন লাখ পীর বাজারে জেলা bnp আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক এম এ মান্নান। কসবা উপজেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট ফখরুদ্দিন আহমেদ খানের সভাপতিত্বে সভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন জেলা বিএনপির সদস্য সচিব সিরাজুল ইসলাম সিরাজ, বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য নূর আলম সিদ্দিকী, সাবেক সদস্য বেলাল উদ্দিন সরকার, কসবা পৌর বিএনপির আহ্বায়ক শরীফুল ইসলাম শরীফ, কসবা পৌর বিএনপির সদস্য সচিব আয়ুব খান, কসবা উপজেলা যুবদলের আহ্বায়ক মাসুদুল হক ভুইয়া মাসুদ ও সদস্য সচিব জিয়াউল হুদা শিপন, ছাত্রদল নেতা শাহিদুল আলম, কসবা উপজেলা ছাত্রদলের সভাপতি পদপ্রার্থী সাদ্দাম হোসেন সহ প্রমুখ। এ সময় বক্তারা বলেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে নেতাকর্মীদের জনসম্পৃক্ত কাজে নিয়োজিত করাই আজকের সভার মূল উদ্দেশ্য। প্রশাসনকে সহযোগিতা করার মাধ্যমে আমাদেরকে সংস্কার কর্মসূচিকে এগিয়ে নিতে হবে। এ সময় নেতাকর্মীদের সতর্ক থাকার পরামর্শ দিয়ে বক্তারা আরও বলেন, শেখ হাসিনা পালিয়ে গেলেও তার প্রেতাত্মারা ঘাপটি মেরে বসে আছে। সুযোগ পেলেই তারা আবারও ষড়যন্ত্রে মেতে উঠবে। সরকারের ভাবমূর্তি নষ্ট করতে ছাত্রলীগ পিটিয়ে মানুষ হত্যা করছে। ছাত্র জনতার অর্জনকে প্রশ্নবিদ্ধ করতে দেশীয় ও আন্তর্জাতিকভাবে এখনও ষড়যন্ত্র চলছে। গত সতেরো বছর জেল জুলুম নির্যাতন সহ্য করলেও বসন্তের কোকিলদের আনাগোনা কসবা আখাউড়ায় লক্ষ্য করা যাচ্ছে। তাদের ব্যাপারে সকলকে সচেতন থাকতে হবে।
আজকের এই আলোচনা সভায়
করছি এবং আজকে এই কসবায় জনাব মুখলেস চেয়ারম্যানকে আসন গ্রহণের অনুরোধ করছে, দীপু ভাই দীপুকে আসন গ্রহণের অনুরোধ করছে। কসবা উপজেলা কসবা উপজেলা ছাত্র দলের সাবেক সদস্য সচিব জনাব আসন পরিশ্রমী নেতা জনাব মিজানকে, তাদের নাম বলবে, আপনারা কোনো চিন্তা করবেন না। এখন এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছে, ঠিক আছে। এই পর্যায়ে আসন হচ্ছে বিনাগরের bnp সভাপতি মোহাম্মদ মোজাম্মেল হক মজনু কাকাকে আসন
শ্রদ্ধা করি এবং আপনারা যারা ছাত্রদল, যুবদল, সংগ্রামী সালাম ভাইরা, আপনারা জানেন গত
চাই। আপনারা গত শুক্রবার লক্ষ্য করেছেন যে যা আমাদের বায়তুল মোকাররম মসজিদে কিভাবে আপনার ইয়া থেকে, ফরিদপুর থেকে, গোপালগঞ্জ থেকে বাস দিয়ে সন্ত্রাসী এনে মসজিদে আক্রমণ করে খতিবের আসন দখল করার চেষ্টা করেছে। আপনারা দেখেছেন ঢাকা ইউনিভার্সিটিতে কিভাবে একটা মানসিক প্রতিবন্ধী ছেলেকে সন্ত্রাসীরা কিভাবে পিটিয়ে, কুকুরের মতো পিটিয়ে হত্যা করেছে। আপনারা দেখেছেন জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে একটা ছেলেকে হত্যা করা হয়েছে। আপনারা লক্ষ্য করছেন পার্বত্য চট্টগ্রামে কিভাবে সন্ত্রাসী আমাদের পার্বত্য চট্টগ্রামকে অশান্ত করার জন্য কি প্রচেষ্টা চালু হয়েছে। এগুলি কিসের লক্ষণ? এগুলি কোনো স্বাভাবিক ঘটনা নয়, এগুলি একটি চক্রান্ত ষড়যন্ত্র, দেশীয় এবং আন্তর্জাতিকভাবে একটি ষড়যন্ত্র চলছে।
অস্থায়ী সরকারকে সহযোগিতা করার লক্ষ্যে দেশনায়ক তারেক রহমানের নির্দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নের উন্নয়ন কল্পে বিএনপির ভূমিকা এবং সহযোগিতার জন্য আজকের এই সেমিনার।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।